নমস্কার, আপনি শুনছেন রাশিবেলা মানস কণ্ঠে। আকাশের নক্ষত্র যেভাবে বলছে আপনার ভাগ্যের গল্প, আমার কণ্ঠে আজ তারই অনুবাদ। চলুন শুনি আজকের দিনটি কি বার্তা নিয়ে এলো আপনার রাশির জন্য। শুভ বোধ বুদ্ধির দিনে বুধবারের রাশিচক্রে আজ সবচেয়ে সৌভাগ্যবান তুলা রাশি। আপনার চিন্তা শক্তি আজ হবে তীক্ষ্ণ, সিদ্ধান্ত হবে কার্যকর। চাকরি হোক বা ব্যবসা, প্রতিটি পথে মিলবে সাফল্যের ছোঁয়া। পরিবারে আসতে পারে আনন্দের খবর, আর হৃদয়ে থাকবে প্রশান্তির পরশ। তাই তুলা রাশির জাতক জাতিকারা আজ এগিয়ে যান নির্ভয়ে। গ্রহ নক্ষত্র আজ আপনার সঙ্গে। আজ আপনার চতুর্থ এবং দশম ঘরে শুভ গ্রহের অবস্থান রয়েছে, যা পরিবার ও কর্মক্ষেত্র দুই জায়গাতেই সাফল্য ও প্রশান্তির ইঙ্গিত দেয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় হতে পারে আজ। যারা চাকুরি বা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য বিশেষ সুযোগ আসতে পারে। আর্থিক দিক আজ তুলা রাশির জন্য স্থিতিশীল ও ইতিবাচক। দীর্ঘদিনের জটিলতা থেকে মুক্তির ইঙ্গিত। সম্পর্কের ক্ষেত্রে নতুন গঠনমূলক যোগাযোগ হতে পারে। এই ছিল আজকের তুলা রাশির ভাগ্যফল। পরবর্তী রাশিফল জানতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।